রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজ হাতে আখেরাতে পুরস্কৃত করবে, এই কথাটা যখন মনে আসে তখনই আসলে মনটা খুশিতে ভরে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক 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 ভালো আছি। তো চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একদম আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে তেরোতম রমজান। তো আজকের ভিডিওটা আশা করি আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো একদম সকালবেলা ঘুম থেকে উঠেই আসলে আমি আমার বারান্দাতে চলে যাই। আর এই যে কিছু গাছ আছে যেগুলোকে একটু যত্ন করতে হয়। আসলে আমার খুব গাছ লাগাতে ভালো লাগে। আর হচ্ছে যেহেতু শীতের সিজন ছিল, গাছগুলো একটু কুকড়ে গিয়েছে, এখন এগুলোকে একটু ভালো করে যত্ন করতে হবে। তারপরেও সকাল সকাল উঠে বারান্দায় গেলে খুবই ভালো লাগে, নিঃশ্বাসটা মনে হয় ফ্রেশ নিঃশ্বাস ফেলতে পারি এরকম। তারপরেও যেহেতু ভাড়া বাসায় থাকি তো একটু ওভাবে করে আসলে নিজের বাসা হলে যেভাবে করে গাছ লাগানো যায় সেভাবে সম্ভব না, তারপরেও চেষ্টা করি। তো কিছুদিন হলো আমাদের এই এলাকায় কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, তো অনেক ধুলাবালি আসে, এই জন্য আমার গাছগুলো অনেক নোংরা হয়ে যাচ্ছে। আর দুই তিনটা গাছ আমি বাহিরে যখন গিয়েছিলাম তখন নিয়ে এসেছি, এগুলোও আজকে এই হচ্ছে লাগাবো গাছগুলো। তো এগুলো নিয়ে নিয়েছিলাম যেহেতু শুক্রবার, তো আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়াও বাসায় আছে, ও আমাকে হেল্প করবে। আর মিলেমিশে আমরা কাজ করার চেষ্টা করি বাসায়। এই তো সকাল থেকে শুরু করে দিয়েছি গাছগুলো প্লেস করা সুন্দরভাবে, যেহেতু এই গাছগুলো আমি ভিতরেই রাখবো। আর এইগুলো একটা সুপার শপে আমি গিয়েছিলাম, যেখানে হচ্ছে যে এই গাছগুলোর এত প্রাইস দেখেছি, তো আমি বাসায় এসে ভাবলাম যে বাহির থেকে কিনে নিয়ে এসে বাসায় এনে যখন আমি এই যে আমার একটা হচ্ছে কাচের ইয়ে ছিল, এটার মধ্যে নিয়েছি, দেখি যে এত সুন্দর লাগছে, অথচ ওখানে নয়শো টাকা বলেছিল আমাকে এটার। আর আমি বাসায় কিনে এনে নিজে প্লেস করতে যেয়ে আমার দেড় দুশো টাকা খরচ হয়েছে এরকম আর কি। তো আমরা গৃহিণীরা তো একটু সবসময় টাকা বাঁচানোর চেষ্টা করি বলেন। তো আমি এটাকে আমার ড্রয়িং রুমে দিব। আমার কাছে সবুজ সবুজ সব কিছু না খুব ভালো লাগে আর্টিফিশিয়াল গাছের চাইতে। তারপরে চলে আসলাম এই তো বিকেল তিনটার পরে সব কাজ গুছিয়ে এখন হচ্ছে আমি একটু বুট ভাজি করব। আজকে একটু ভাজা পোড়াই করব। রমজান মাসে আমরা একটু কম ভাজা পোড়া খাই, গত দুই তিন বছর ধরে এটাই হচ্ছে। এক এক দিন এক এক কিছু খাওয়ার চেষ্টা করি। বাট আমার দুই মেয়ে আর আমার একটা হেল্পিং হ্যান্ড আছে ছোট, ওরাও যেহেতু রোজা রাখে তো মাঝে মধ্যে হয় কি যে ওদের পছন্দের জিনিস রান্না করি। আর মাঝে মধ্যে আমরা বাঙালি বুট পেঁয়াজু আলুর চপ তো একটু খেতে ইচ্ছে করেই বলেন। তারপরেও ভাবলাম যে আজকে একটু বুট পেঁয়াজু আলুর চপ এগুলো করব। তো আমি এখানে অল্প কিছু বুট নিয়ে নিয়েছি, যেগুলো আমি আগেই সেদ্ধ করে রেখেছি, আর এগুলো আমার অন্য ভিডিওতে আছে কীভাবে প্রসেস করেছিলাম সেটা দেখে নিতে পারেন ভালো লাগলে। তো আমি যে বুটটা রান্না করেছি, আর আমার হাজব্যান্ড আপনাদের ভাইয়া হচ্ছে একটু শক্ত শক্ত বুট ভাজি খেতে পছন্দ করে, তো আমি এটাকে সুন্দরভাবে একটু শক্ত শক্ত করে ভেজে নিয়েছি, একটু লাল মরিচ দিয়ে খুবই ভালো করে ভেজে নিয়েছি ওর পছন্দ মতো।
তারপরে এখানে এই যে ফ্রোজেন করে রেখেছি আমি হচ্ছে চিকেন ভেজিটেবল কাটলেট, যেটা আমার মেয়েরা খুবই পছন্দ করে, ওদের স্কুলে টিফিনের জন্য আমি এটা রেডি করে রাখি। এটারও হচ্ছে ফুল ভিডিও দেওয়া আছে আমার অন্য একটা ভিডিওতে এই চ্যানেলে, আশা করি আপনারা ওটা যদি ভালো লাগে দেখে নিতে পারেন। খুবই হেলদি একটা টিফিন আইটেম। আর হচ্ছে এই যে রমজান মাসে আমি একসাথে একটু করে রেখেছিলাম রেডি, এখন এই যে গুছিয়ে হুটহাট করে নামিয়ে দুই চার পাঁচটা ভেজে নিতে পারি, খুবই ভালো বাচ্চাদের জন্য। আর আমার যেহেতু তিনটা বাচ্চা স্কুলে পড়ে, তো ওদের জন্য আমি এই কাটলেটগুলো রেডি করে রাখি। তো এখানে আমি কাটলেটগুলো কিছু কাটলেট নামিয়ে নিয়েছি, যেগুলো আমি হচ্ছে ভেজে নিব। আলুর চপের চাইতে বেশি আমার বাচ্চারা এই চিকেন ভেজিটেবল কাটলেট এই চপটা বেশি পছন্দ করে, তো আমি এটাও ওদের জন্য রেডি করে নিচ্ছি, যেহেতু ওরা রোজা রাখে। যাক যাই হোক, এটা আমি সুন্দরভাবে ভেজে নিব। এটাকে হচ্ছে ব্রেড ক্রামে দিয়ে হচ্ছে জাস্ট ও যে ফ্রিজ থেকে নামিয়ে হচ্ছে একটু ডিমের মধ্যে উলট পালট করে ভিজিয়ে নিয়ে ব্রেড ক্রাম দিয়ে ভেজে নিলেই পারফেক্ট একটা হচ্ছে যে ইফতার আইটেম অথবা স্কুলের নাস্তা আইটেম কিন্তু রেডি হয়ে গেল। তো এই হচ্ছে আমার রমজানে মানে টুকিটাকি ভাজা পোড়া। ওই যে বললাম না বাচ্চারা রোজা রাখে, এই জন্য ওদেরকে অনুপ্রাণিত করার জন্য অথবা ছোটোবেলা থেকে ওদের এই অভ্যাসটা করার জন্য মূলত ওদের পছন্দের এক একটা জিনিস এক এক দিন করি। আর আমি নিজে একটু ভাজা পোড়া এখন একটু কমই খাই, আর সারাদিন রোজা রেখে অত বেশি ভাজাভাজি তেলে ভাজা জিনিস না খাওয়াই ভালো, একটু হেলদি খাবার খাওয়াই ভালো। তারপরেও রোজার মাসে না কেন জানি না ভাজা একটু খেতেই হয়। তো আমি এখানে কাটলেটগুলো সম্পূর্ণ ভেজে নিয়েছি সুন্দরভাবে ব্রাউন করে, যে আমার কাটলেট রেডি হয়ে গেল। এখন হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আমি একটুখানি হচ্ছে ডালের চপ বানাবো, যেটা হচ্ছে আপনার এটার সাথে হচ্ছে থানকুনি পাতা আছে। এই চপটা আবার আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, যেহেতু ভাবলাম আজকে ভাজা পোড়াই খাবো, তাহলে এই চপটাও আমি বানিয়ে নেই। তো এটা হচ্ছে ডাল দিয়ে আমি এখানে মসুর ডাল নিয়েছিলাম, মসুর ডাল নিয়ে তারপর হচ্ছে করে নিচ্ছি পেঁয়াজু, যাই হোক পেঁয়াজু হোক চপ হোক যাই হোক, আমি এটাও ভেজে নিচ্ছি কিছুটা, অল্প কিছু, যে সন্ধ্যায় শুধু হলেই হবে, বেশি রেখে দিলে আসলে খাওয়া যায় না রোজার মাসে। এখানে আমার এই চপগুলো ভাজা শেষ একদমই হচ্ছে। এখন আমি চলে যাব হচ্ছে আমার যেটা হেলদি একটা ইফতার আইটেম থাকে, যেটা হচ্ছে এটা আমার লাগবে, এই সালাদটা ছাড়া আমার ইফতার কোনো দিনও কমপ্লিট হয় না। রোজার মাসে আমি রাখার চেষ্টা করি, যেহেতু একটু ডায়েট করি, তো এখানে আমি এই ইফতার আইটেমে হচ্ছে সালাদটা রাখবো। সবজি দিয়ে গাজর, টমেটো আর হচ্ছে সামান্য এই যে মরিচ, লবণ আর আপনার সামান্য সামান্য কিছু জিনিস উপকরণ দিলে লেবু দিব, একটু পেঁয়াজ দিব, তারপরে হচ্ছে ভিট লবণ দিয়ে দিব, আর হচ্ছে আপনার শসা থাকবে, গাজর থাকবে, টমেটো থাকবে, আরও যদি বিটরুট টিটরুট যা থাকতো থাকতো, উপরে দুইটা ডিম দিয়ে দিব, আর দিয়ে দিব একটু সরিষার তেল, সামান্য পরিমাণে সরিষার তেল। এটা যে এত হেলদি, আমি অন্য কোনো ইফতার না খেলেও এইটা আমি চেষ্টা করি মানে রাখতে, একটা খেজুর খেয়ে এটা, আর সাথে উপরে একটু পুদিনা পাতা ছিটায় দিবেন, এত হেলদি এবং এত ভালো। সারাদিন রোজা রেখে না এই সালাদটা খেলে আমার মনে হয় যে খুব হালকা হালকা লাগে, যে ভাজা টাজা খেলে সেদিন আমার তো এটা লাগবেই। আবার আরেক ইয়েতে হচ্ছে আমি এখানে শরবত করে নিচ্ছি, ডাবের পানি আমার আগে থেকে আনা আছে। আর হচ্ছে বাচ্চারা পছন্দ করে ইসবগুলো ভুসি দিয়ে এই শরবতটা, তো আমিও পছন্দ করি, এখানে আমি শরবতটা করে নিচ্ছি। আসলে কি যে সারাদিন রোজা রেখে এবারে রোজা না কোনো ক্লান্তি লাগে না, কোনো ক্লান্তই লাগে না। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই এগারো বারো তেরোটা রোজা কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার বাচ্চাটা মানে ছোট বাচ্চাটা ছাড়া সবাই মোটামুটি আমাদের বাসায় রোজা রাখে আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে এসে বলি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এই পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেছেন। যদি ভালো লাগে আমি আরও এভাবেই সবসময় ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমি যেহেতু একদমই নতুনভাবে শুরু করেছি, আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে কিছু ফ্রুটস কেটে নিচ্ছি, যেহেতু ভাজা পোড়া একটু করেছি, সাথে একটু ফ্রুটস রাখবো। ফ্রুটস রাখলে আসলে ভালো লাগবে। আর আমার না প্রথম থেকেই বললাম যে আমার অত ভাজা পোড়া ভালো লাগে না। আর ইফতার টেবিলে অনেক অনেক আইটেমও আমার রাখার এখন আর কোনো ইচ্ছে লাগে না। বাচ্চারা যা খেতে পছন্দ করে দুই তিন আইটেম ওটাই রাখার চেষ্টা করি। আল্লাহ তো আমাদেরকে তৌফিক দিয়েছে খাওয়ার, অনেককে তো সেই তৌফিকটাও দেয় নাই। তো এই রোজার মাসে আপনারা যে যেভাবে পারেন মানুষকে হেল্প করবেন। আসলে আল্লাহ যাকে তৌফিক দিয়েছে তারাই তো দিবে মানুষকে। তো চেষ্টা করি মানুষকে নিয়ে খাওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। তো আমি এখানে ফল কেটে নিচ্ছিলাম, সব কিছু কেটে নিচ্ছি। আর এই যে তরমুজটা মাশাআল্লাহ এত পাকা, আর না যখন ইফতারের আগে মনে হয় যে কত কিছু খাবো, বাট টেবিলে যখন খাবার নেই তখন আর কোনো ইচ্ছা লাগে না খাবার খেতে। দুই এক আইটেম খাওয়ার পরেই না একদম পেট ভরে যায়, কেমন যেন লাগে। তো আমি কিছু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর এভাবে আমার ছোট ছেলে খেতে পছন্দ করে স্লাইস করে। তো আমার সম্পূর্ণ ফল কাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু নিয়ে টেবিলে গুছিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ এই তো আমার টেবিলে সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো আমার তো ইফতার আমি রেডি করে ফেলেছি, বলেছিলাম আপনাদের ভাইয়া আজকে শুক্রবার বাসায় আছে, তো ওর ইয়ে হচ্ছে ও রাতের খাবারটা মানে সাহারি আর ইফতারের খাবারটা ও রেডি করবে। তো এখানে ও বিরিয়ানি বসিয়ে দিচ্ছে, আর ওর হাতের বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। ফের অন্য কোনো একটা ভিডিওতে ওর এই বিরিয়ানির রেসিপি শেয়ার করব, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এটা শেয়ার করার চেষ্টা করব। তো ও ওখানে রান্না করছে, আমার যেহেতু ইফতার বানানোটা শেষ হয়ে গিয়েছে, আর আমার মেয়েরাও আমাকে মাশাআল্লাহ সাথে হেল্প করেছে। তো এখানে আপনাদের ভাইয়া হচ্ছে সাহারির জন্য আর ইফতারের জন্য, ইফতারের পরে মূলত হচ্ছে সন্ধ্যা রাতে খাওয়ার জন্য বিরিয়ানি রান্না করছে।
তো এই পর্যন্ত হলো আজকের ভিডিওটা। আর হচ্ছে নেক্সট ভিডিওতে অবশ্যই এরকম এই যদি আপনারা এই রেসিপিটা দেখতে চান আমি অবশ্যই শেয়ার করব, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এই রমজান মাসে আশা করি আপনারা সবাই সুস্থভাবে সুন্দরভাবে রোজা পালন করছেন। আল্লাহ সবাইকে হচ্ছে রহমত, বরকত আর মাগফিরাতের এই দিনে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে আবারও বলছি অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে এভাবেই অনুপ্রাণিত করবেন। আমি আপনাদেরকে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি বিরিয়ানির রেসিপিটা চান আমি অবশ্যই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আল্লাহ হাফেজ।